কিভাবে শুরু করবেন বা ব্রয়লারের খামার কিভাবে শুরু করে এই সম্পর্কে। সো প্রিয় বন্ধুরা, আজকের লাইভটি আসলে যারা সত্যিকার অর্থে এখন ব্রয়লারের খামার খামার করতে চাচ্ছেন, পাশাপাশি ভালো একটি অর্থ উপার্জন করতে চাচ্ছেন তাদের জন্য। বন্ধুরা, আশা করি আপনাদের এই লাইভটি অত্যন্ত কাজে দিবে। বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রচলিত এবং সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে বিক্রিত যে মুরগি রয়েছে তা হচ্ছে ব্রয়লার। একমাত্র এই মুরগিগুলো বিক্রি করতে সবচেয়ে কম কষ্ট করতে হয়, সবচেয়ে কম কাঠকর কাঠগড় পোয়াতে হয়। তা এই চিন্তাধারায় অনেকে চাচ্ছেন যে আমরা ব্রয়লারের খামার শুরু করব। শুরু করলে তো হবে না, এর বিস্তারিত আলোচনা বা এর সম্পর্কে ধারণা, এই নিয়ে অনেক পর্যালোচনা, সকল বিষয় যদি জ্ঞান না থাকে হয়তো বা সহজ বিষয়টি অনেক কঠিন হয়ে যায়। অনেকে এই খামার করতে চাচ্ছেন কিন্তু কিভাবে করবেন, করলে ভালো হবে, এ সকল বিষয়ে আপনাদের ধারণা নেই। আর আজকে লাইভটি এই সম্পর্কে আমি করতে যাচ্ছি। মূলত ব্রয়লার খামার করার মধ্যে যে সকল ভালো দিক রয়েছে তার মধ্যে একটি ভালো দিক হচ্ছে, সবচেয়ে বড় ভালো দিক হচ্ছে বিক্রি করতে ঝামেলা নেই। যে কোনো প্রোডাক্টের মধ্যে বিক্রি করার সমস্যা হচ্ছে বড় সমস্যা, কিন্তু এটা বিক্রি করার ঝামেলা খুবই কম, অনেক ক্ষেত্রে নেই বললেই চলে। আর সবচেয়ে খারাপ দিক হচ্ছে ব্রয়লারের রেট উঠানামা করে, ব্রয়লার রেট উঠানামা করে, ব্রয়লারের রেট অনেক খারাপ থাকে অনেক সময়, আবার অনেক সময় এত ভালো থাকে যে মানুষ খুব সহজেই ভালো কিছু করতে পারে। সো প্রিয় বন্ধুরা, আজকে লাইভটিতে আমি বিস্তারিত কথা বলবো। যারা ব্রয়লারে খামার করতে ইচ্ছুক বা জানতে ইচ্ছুক আশা করি থাকবেন। আর যাদের কিছু জানার প্রয়োজন রয়েছে এই সম্পর্কে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল কিছুর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমাদের আশেপাশে সবচেয়ে বেশি যে খামার দেখা যাচ্ছে সেটা হচ্ছে ব্রয়লার। ব্রয়লারের খামার করতে হলে আমাদের যে সকল বিষয় এক নম্বরে খেয়াল রাখতে হবে, আমাদের যার থেকে মাল ক্রয় করব, বিশেষ করে বাচ্চা, ফিড, তিনি আসলে কি সৎ কিনা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। কারণ আপনি বাচ্চা যদি ঠিকঠাক না পান তাহলে আপনি কখনোই লাভ করতে পারবেন না। আপনি এমন একটি ব্রিডকে খাওয়াচ্ছেন, এমন একটি বাচ্চাকে আপনি খাদ্য খাওয়াচ্ছেন ব্রয়লার বা যে কোনো কিছু ব্রয়লারের, যে ওকে খাওয়ালেও কোনো লাভ হবে না, কারণ ও এ গ্রেড না, ও সি গ্রেডের বাচ্চা। যখন কোনো মুরগির বাচ্চা, ব্রয়লারের বাচ্চা সি গ্রেডের হয়, তখন তাকে আরও খাওয়ালেও সে ভালো প্রোডাক্টিভ হতে পারবে না। তাই আপনাকে একজন সৎ লোকের সাথে আপনি পর্যালোচনা করবেন, আপনার আশেপাশে যে সকল ব্রয়লারের খামার রয়েছে আপনি তাদেরকে পাশে যাবেন, গিয়ে কথা বলবেন যে ভাই আপনি কার সাথে কাজ করতেছেন, যে ভাই আমি ওনার সাথে কাজ করছি, উনি কতটা একজন সৎ লোক, উনি কতটা সৎ, এটা জানবেন। প্রয়োজনে আপনি নতুন কারোর সাথে কাজ করবেন, প্রয়োজনে আপনি এমন কারোর সাথে কাজ করবেন যে কিনা ছোট হলেও অনেক সৎ, যে উনি বাচ্চাটা খুব কম খারাপ দেয়। আবার এটাও করতে পারেন, আপনি নিজস্ব কারোর সাথে যদি হ্যাচারির ভালো সম্পর্ক থাকে, আপনি তার থেকে আলাদা করেও বাচ্চা ক্রয় করতে পারেন। আমি ব্রয়লার খামার যারা করবেন, আমি তাদেরকে প্রথমত যে বিষয়ে সতর্ক করে দিব সেটা হচ্ছে বাচ্চা ক্রয়। আপনাকে বাচ্চা ক্রয়টি খুব গুরুত্বপূর্ণের সাথে দেখতে হবে। এখন আমাদের মধ্যে সাতজন জয়েন আছেন। ভাইরা, আপনাদের যদি কিছু জানার প্রয়োজন থাকে এক্সট্রা করে আপনি জিজ্ঞেস করতে পারেন। আমি বলবো আসলে বিষয়টি আসলে গুরুত্বপূর্ণ। যেমন বাচ্চা যদি আপনি ভালো না হয়, দেখা যাচ্ছে বাচ্চার মধ্যে সালমোনেলোসিস থাকতে পারে, বাচ্চার ভিতরে আপনার বাচ্চাকে দিচ্ছে, বাচ্চাকে মারেক্সের ভ্যাকসিন দেওয়া হয়নি, আচ্ছা বাচ্চা আনলেন, বাচ্চা ল্যাংড়া, বাচ্চা আনলেন, বাচ্চাতে এই সমস্যা, এই সকল বাচ্চাকে যখন আপনি খাওয়াবেন বা কিছু করবেন তাহলে ও থেকে প্রোডাক্টিভ কিছু আশা করা যাবে না। তাই আপনি অবশ্যই সঠিক বাচ্চা ক্রয় করার সক্ষমতা অর্জন করতে হবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হচ্ছে আপনি খাবার যেটা খাওয়াবেন। এখন বাজারে যে নাম আমরা অনেক দেখা যাচ্ছে ভালো কোম্পানি দেখতে পাচ্ছি, আমি নির্দিষ্ট কোনো কোম্পানির নাম বলবো না, ভালো একটা কোম্পানি খাদ্য বিক্রি করছে, কিন্তু একই খাদ্য একশো টাকা কমে আরেকজন বিক্রি করতেছে। আপনি চিন্তা করবেন একশো টাকায় যদি ওখানে পাওয়া যায় আমি ক্রয় করবো না কেন? অনেক সময় দেখা যায় ওই কোম্পানির লোগো বস্তা ব্যবহার করেও অনেকে অসাধু ব্যবসায়ী যেটা করেন যে ওই অসাধু ব্যবসায়ী ওনার কাছ থেকে এই ওনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য খাদ্যটাকে ইয়ে করেন, ভেজাল দেন। তখন দেখা গেল আপনি বাচ্চা ভালো কিনলেন, কিন্তু দেখা গেল আপনার যে খাদ্য খাওয়াচ্ছেন এটাতে আপনার ভালো মতো প্রোটিন নেই, ভালো মতো ক্যালসিয়াম নেই বা মিনারেলস নেই, অথবা যেটা ব্যবহার করা হয়েছে সেটা দুই নম্বর, অথবা দেখা গেল যে কোনো ধরনের ভিটামিন মিনারেলস না দিয়ে শুধু কুড়া দিয়ে দিল, দেখা গেল রাইস বান শুধু দিয়ে দিল, কিন্তু এখানে যে টক্সি বান্ডার বা লাইসিন মিথিন কলিন এই ধরনের একটা ব্যবস্থাপনা বা শুটকি মাছের গুঁড়া, পাথরের গুঁড়া, মানে সকল যে যে একটা ম্যানেজমেন্ট এটা ঠিক নেই। তাই অবশ্যই যারা এই লাইনে আসেন আসলে এটা সম্পূর্ণ ডিলার উপর ডিপেন্ডেন্ট, যেটাকে আমরা যেটা আমরা সহজে বুঝি না। আসলে মিষ্টি কথা শুনে ব্রয়লার খামারটা করা উচিত না। অনেক ডিলার রয়েছেন অনেক মিষ্টি কথা বলেন, কিন্তু ঠিকঠাক দেন। আপনাকে ওনার কাছে গেলে উনি আপনাকে একবার কোটিপতি বানিয়ে দিবে। যখন আপনি ব্রয়লার কোনো খামারের কাছে ডিলারের কাছে যাবেন, বা এটা তো অনেক ভালো বিজনেস, অনেক লাভ, এই সেই হ্যান ত্যান অনেক কথা বলবেন, কিন্তু আপনাকে আপনারটা উসুল করে আনতে হবে। বিশেষ করে আপনাকে বাচ্চাটা উসুল করে আনতে হবে। এক নম্বরে বাচ্চা ভালো হতেই হবে, দুই নম্বরে আপনাকে কি উনি সঠিক খাদ্যটা দিচ্ছে কিনা এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি এটাকে বুঝতে হবে, একজন সৎ লোকের সাথে বিজনেস করতে হবে। এরপর যে সকল বিষয় আপনার খামার করতে গেলে প্রয়োজন পড়ে, আপনি একজন এমন একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে, ওনাকে আপনার হাতে রাখতে হবে যে ভাইয়া এই যেই কোনো প্রবলেমে যেই কোনো পর্যায়ে আমি আপনার পাশে, আপনি আমার পাশে থাকবেন, আমি আপনাকে ফোন করলে আপনি চলে আসবেন, অথবা আমার কোনো অসুস্থ মুরগি হলে আমি এটা আপনার কাছে নিয়ে যাব, আমি এটাকে পর্যালোচনা করে পরীক্ষা নিরীক্ষা করে দেখে ওষুধ দিব। এই একজন, এগুলো আপনি আগে হাতে রাখে রেখে রাখবেন। আর আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় যে সকল খামারিরা ভুল করে থাকেন খামারের গড় ম্যানেজমেন্ট। জি বন্ধুরা, আসলে ব্রয়লার সবসময় বাজার ঠিক থাকে না। আমি যে কথাটা একেবারে আমি প্রথম দিকেই বলেছি, এক নম্বরে তো আপনাকে আপনার ডিলারটা ভালো রাখতে হবে, ফিড বাচ্চা যে দিবে ওনার তো ভালো অবস্থা রাখবে, একজন ভালো ডাক্তার রাখতে হবে, যেহেতু খামারে বেশিরভাগ সময় সমস্যা সৃষ্টি হয়, সেজন্য আপনাকে একটা ভালো খামার একজন ডাক্তারের ব্যবস্থা রাখতে হবে। কিন্তু আরেকটা বিষয় আপনাকে খুব গুরুত্বপূর্ণ সাথে দেখতে হবে যে আপনি যখন আপনার মুরগি সব কিছু ঠিক আছে, মুরগি ভালো ওয়েট হয়েছে, মুরগি বাচ্চা মারা যায়নি, বাচ্চা ভালো আসছে, খাদ্য ভালো আছে, কিন্তু তারপর আপনি লাভ করতে পারতেছেন না, এর প্রধান কারণ হচ্ছে আপনার যে বাজার ভালো না। জি বন্ধুরা, আপনার বাজার ভালো না, তখন আপনি যে কোনো একটা বিষয় আপনি গুরুত্বপূর্ণ সাথে দেখতে হবে যে আমার বাজার ভালো না হলেও যাতে আমি একটা একটা স্টাবল লাভ করতে পারি, যথাযথ লাভ করতে পারি, সেজন্য আমি কি করব? সেক্ষেত্রে প্রিয় বন্ধুরা আমরা যেটি করব সেটা হচ্ছে আমরা সমন্বয় মৎস্য এবং ব্রয়লারের খামারটা আমি সবচেয়ে বেশি সাজেস্ট করি। সমন্বয় সমন্বয় যেটাকে বলা হয়, দেখা যাচ্ছে আপনি উপরে ব্রয়লার করতেছেন, নিচে মাছ করতেছেন, এটা আমি সমন্বয় খামারে বলবো। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রতিদিন যদি একটা পুকুরে আমরা মাছকে খাবার দেই, দেখা যাচ্ছে এক বস্তা খাবার দিয়ে দিছি, এক বস্তা খাবার দাম আঠাশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো বা যতটুকু হয়ে থাক না কেন, তাহলে দেখা যাচ্ছে ওই পঁয়ত্রিশশো টাকার খাবার দিচ্ছি বা তিন হাজার টাকার খাবার দিচ্ছি, এখানে তিন হাজার টাকা মাছ খাচ্ছে। কিন্তু আমি যেটা ব্রয়লারকে আমার যে খাদ্য ব্যবস্থাপনা রয়েছে, যে খাদ্য রয়েছে, আমি ওই খাদ্য দিচ্ছি, ওই খাদ্যটা খেয়ে আবার ব্রয়লার আবার ত্যাগ করতেছে, সেটা আবার মাছে খাচ্ছে। বিশেষ করে কিছু নির্দিষ্ট মাছ এটা ভালো ওয়েট গেনে সাহায্য করে। সো প্রিয় বন্ধুরা, তাহলে দেখা গেল যে আমার যদি এই মাসে ব্রয়লার সব খরচ বাদ দিয়ে আমার লাভ হলো না, ব্রয়লার করে মাত্র দশ হাজার টাকা উঠে আসলো, এটা তো আমার ঘরের যে প্রতি বছর ঘরের যে খরচ হয়, যে ঘরটা দিন দিন নষ্ট হয় সেই খরচেই উঠবে না। দুই বছর হলে তো আবার ঘর ঠিক করতে হবে, বা পাঁচ বছর হলে বা ভালো করে করলে পনেরো বছর বিশ বছর হলে আমার ঘর ঠিক করতে হবে, বা আমি ঘর যে করছি তার টাকা টাকা উঠানি বা এই সেই। তখন দেখা যাচ্ছে আপনি যেহেতু মাছের উপর ইনভেস্ট করেছেন, আপনি যখন ব্রয়লারকে পঞ্চাশ বস্তা খাবার খাইয়েছেন বা ষাট বস্তা খাবার খাইয়েছেন, সেই বজ্রটা যখন আবার মাছ গ্রহণ করলো, গ্রহণ করার কারণে সেই মাছটি আবার মোটামুটি এই বজ্রটা খাওয়ার পরে ওর শরীরে পর্যাপ্ত পরিমাণ যে প্রোটিন বা যে ধরনের জিনিসপত্র প্রয়োজন, সে সব জিনিসপত্র তার শরীরে আবার ইন করতেছে, ঢুকতেছে। তখন গিয়ে প্রিয় বন্ধুরা, আপনি দেখালো তিন মাস পরে মাছ বিক্রি করতে পারলেন দশ লাখ, পাঁচ লাখ, দুই লাখ, তিন লাখ, পঞ্চাশ হাজার, এক লাখ, যাই বিক্রি করতে পারেন, বিশাল একটা খরচের হাত থেকে আপনি বেঁচে যাবেন, বিশাল একটা খরচের হাত থেকে বেঁচে যাবেন। দেখা গেছে যে এই বছর আপনি ব্রয়লার করলেন ছ সাত আট বেস বা পাঁচ ছ বেস করলেন, পাঁচ ছ বেস করার মধ্যে আপনার মাত্র এক বেস কি দুই বেস লাভ হয়েছে। দুই বেসে আপনার লাভ হয়েছে ধরেন ষাট হাজার বা পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার। এটা আমি বড় কোনো অঙ্ক ধরবো না। দেখা গেছে যে আপনি এই বছর আবার মাছ বিক্রি করতে পারলেন যে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ বা সাত লাখ। আমি এমনও দেখেছি চল্লিশ পঞ্চাশ লাখও মাছ বিক্রি করে। সেটা খামারের উপর ডিপেন্ডেড, আপনি কিভাবে করবেন না করবেন তার উপর ডিপেন্ডেড।
এই তখন দেখা যাচ্ছে আপনি যেহেতু মাছ থেকে আপনার খরচটা খরচটা উঠিয়ে আনছেন, আয়টা উঠিয়ে আনছেন, তখন গিয়ে আপনি একটা প্রোডাক্টিভ একটা আয়মুখী একটা খামারের মালিক হতে পারবেন। আসলে বন্ধুরা, আগে অত্যন্ত সহজ সরল ছিল, যেমন এক হাজার মুরগি পালন করলাম, বা দিন শেষে মুরগি বিক্রি করলে আমার মাস শেষে ত্রিশ হাজার চল্লিশ হাজার ইনকাম হয়ে যেত। এখন বিষয়টা এরকম নয়, এখন প্রচুর প্রতিযোগিতার সময়। এখন যদি বা অনেক খামার খামার ছেড়ে ওনারা বিদেশে পাড়ি দিচ্ছেন, নতুবা অন্য কোনো ব্যবসাতে চলে যাচ্ছেন, কিন্তু যারা আসলে মূলত খামারটাকে একবারে কেরিয়ার হিসাবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, নিজের জন্য, সবার জন্য করে নিতে চান, তারা অবশ্যই সমন্বয় খামারটাকে আপনারা বেশি গুরুত্বপূর্ণের সাথে দেখবেন। আমি সকলকে এটাই বলবো। আর আসলে কৃষি খামারটা ততটা প্রোডাক্টেবল হয় না যতটা যদি ম্যানেজমেন্ট ঠিক না হয়। দেখুন, কিছু কিছু মানুষ কৃষিকাজ করে লক্ষ লক্ষ বা কোটি কোটি টাকাও কামাচ্ছে, আবার কেউ কেউ প্রতি বছর জায়গা বিক্রি করতে হচ্ছে বা ঋণ করতে হচ্ছে বা সর্বশান্ত হচ্ছে হচ্ছে। তাই আমি একজন প্রান্তিক খামারি হিসাবে বা একজন আপনার শুভাকাঙ্ক্ষী হিসাবে আমি আপনাদেরকে বলে দিতে চাই, অবশ্যই ম্যানেজমেন্ট বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, না হয় প্রিয় ভাইরা আপনারা ভালো কিছু করতে পারবেন না, উল্টো ক্ষতির সম্মুখীন হবেন। আশা করি আমার এই কথাগুলো বুঝতে পারছেন। সমন্বয় ব্রয়লার কেন, ব্রয়লার ক্ষেত্রে কেন সমন্বয় খামারটা করা উচিত, কারণ ব্রয়লার পুরা নির্দিষ্ট বাজারের উপর ডিপেন্ডেন্ট। এমনও হতে পারে এক বছর আপনার পাঁচ লাখ টাকা চলে আসতে পারে ব্রয়লার থেকে, ব্রয়লার পালন করে। কিন্তু দেখা যাচ্ছে এক বছরে গেল যে আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতেছে, কারণ আমরা সব কিছু ঠিকঠাক, তারপর লাভ করতে পারতেছে না, কারণ বাজার ঠিক নেই। বাজার আজকে মাত্র কম দাম মুরগির, তখন আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি মুরগি বিক্রি করে যদি আপনার যথাযথ খরচটা আসে, মাছ বিক্রি করে আলহামদুলিল্লাহ আপনি একটু ভালো অবস্থা তৈরি করতে পারবেন। তাই আমি সকলকে ভালো করে বোঝানোর চেষ্টা করেছি। যারা বুঝতে পেরেছেন তাদেরকে ধন্যবাদ। আর আর যারা বুঝতে পারেননি তাদেরকে বলে দিচ্ছি, তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব। আজকের লাইভটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।